আর দেখো এখানকার লাল শাকগুলি অনেকটা বড় হয়ে গেছে। এগুলি তুলে আবার কি বীজ ফেলি, যেহেতু কচু শাক আছে তো বীজটা তো এইভাবে ফেলা যাবে না, তো কিভাবে ফেলি সবটাই তোমরা ভিডিওতে দেখতে।
কিছু পরিমাণ দিলাম বালি আর দিলাম বাগানের নর্মাল মাটি। আর এর মধ্যে কি কি দিলাম, কি বীজ ফেললাম সবটা ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পারবে।
নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম বাগানে। আর দেখো এখান থেকে কিছু ডাঁটা শাক তুলে নিলাম। আর দেখো অনেকগুলি রয়ে গেছে আরও, তো আস্তে আস্তে শাকগুলি তুলবো। আর দেখো আজকে অনেকগুলি শাকই হয়ে গেল। তো এখান থেকে কিছু ঢেঁড়সও নিয়ে নেব। দেখো ঢেঁড়সগুলো বড় হয়ে গেছে। আর এখন থেকে একটা দুইটা করে ঢেঁড়স পাচ্ছি। আর কিছুদিন পর বাগানে প্রচুর পরিমাণে ঢেঁড়স পাবো। গত বছরও প্রচুর পরিমাণে ঢেঁড়স হয়েছিল, তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানো। আর আজকে অনেকগুলি টমেটো পেকে রয়েছে, তো আজকে তুলবো না, আজকে ওই সাইডে লাল শাকগুলি তুলে নেব। তো চলো শাকগুলি তুলে নিই। দেখো এখানকার লাল শাকগুলি অনেকটা বড় হয়ে গেছে, তো এগুলি আরও কিছুদিন আগে তোলার দরকার ছিল। দেখো অনেকটা বড় হয়ে গেছে। তো যেহেতু আমার বাড়িতে প্রচুর শাক হয়েছে তোমরা তো দেখো, তো এগুলি আর তোলার সময় পাইনি। তো যাই হোক আজকে এগুলিকে তুলে নেব। আর এগুলি তুলে আবার কি বীজ ফেলি সেটাও তোমাদের দেখাবো কীভাবে ফেলি। যেহেতু কচু শাক আছে তো বীজটা তো এইভাবে ফেলা যাবে না, তো কিভাবে ফেলি সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো আগে দেখে নিই কতগুলি শাক এখান থেকে পাই।
তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো যে এখান থেকে আজকে প্রচুর পরিমাণে লাল শাক পেয়ে যাব। আর দেখো আমি কচু শাকের সাথে লাল শাকের বীজ ফেলে দিয়েছিলাম, তাতে কচু শাকগুলিও বড় হচ্ছে। আর এখান থেকে প্রচুর পরিমাণে আজকে লাল শাকও পেয়ে যাব। তো এইভাবে বন্ধুরা তোমরাও একটার বেশি দুই তিনটা শাক সবজি একসাথে চাষ করতে পারো। দেখো এদিকে কচু শাকগুলিও বড় হচ্ছে আর লাল শাকগুলিও অনেকটা বড় হয়ে গেছে। যদিও আমার বাগানে এদিকে ওদিকে প্রচুর পরিমাণ শাক রয়েছে, তারপরও আমি এখানে শাক দিয়েছি, কারণ জায়গাটা নষ্ট করে লাভ নেই। যতদিনে কচু শাকটা বড় হবে আমি এখান থেকে এক দুইবার অন্যান্য শাক সবজি পেয়ে যাব। তো আজকে এই শাকগুলিকে তুলে আবার নতুন বীজ ফেলব। তো বন্ধুরা বাড়িতে যদি কোনো জায়গা না থাকে বস্তাতেও তোমরা কিছু শাকসবজি চাষ করতে পারো, তাতে ঘরের চাহিদাটা যেমন মিটবে, ভালো খাবারটাও বাচ্চাদের খাওয়াতে পারবে।
তো আজকের দিনে এটাই প্রবলেম যে বাজারের কিনা যে শাক সবজিগুলি সবগুলি রাসায়নিক দিয়ে চাষ করা, খুব কমই পাওয়া যায় অর্গানিক শাক সবজি। আর তোমরা কি করে বুঝবে যে এগুলি অর্গানিক নাকি রাসায়নিক সার দিয়ে চাষ করা? তো নিজের বাড়িতে একটু একটু চাষ করলে আমরা অন্ততপক্ষে নিশ্চিতভাবে শাক সবজিটা খেতে পারবো যে না এগুলি আমাদের হাতেই গড়া অর্গানিক শাক সবজি। তাই বন্ধুরা বলি, নিজের বাড়িতে একটু একটু চাষ করো আর অর্গানিক খাবারটা খাও। দেখো আজকে এখান থেকে প্রচুর পরিমাণে লাল শাক পেয়ে গেলাম। তো বন্ধুরা দেখো আবার এখানে কিছু বীজ ফেলবো। এখানে কিছু বালি নিলাম আর বাগানের নর্মাল মাটি নিলাম। দেখো কিছু পরিমাণ ছাই মিশিয়ে নিলাম এতে, আর নিলাম কিছু খোলের গুঁড়ো, প্রায় একশো হবে খোলের গুঁড়ো নিলাম। এর মধ্যে দেখো আজকে কিছু ডাঁটা শাকের বীজ দিয়ে দেব, একদম হালকাই দিলাম, বেশি দিলাম না। তো ভালোভাবে এগুলিকে মিশিয়ে নিলাম। এবার চলো এর মধ্যে আবার ছড়িয়ে দিই। যেহেতু কচু গাছের গোড়াটা কুপিয়ে নিলে গাছগুলি ক্ষতিগ্রস্ত হবে, তাই সবগুলি একসাথে মিশিয়ে এর মধ্যে বীজ দিয়ে দিয়ে দিলাম। তাতেই দেখবে অনেক পরিমাণ শাক আমি এখান থেকে পেয়ে যাব, এমনকি বড় বড় ডাঁটাও পাবো। তো বন্ধুরা এইভাবে তোমরা বাগান করতে পারো, আর যারা নতুন বাগানি আমার ভিডিওগুলো ফলো করতে পারো। ঠিক আছে, আজকে এখানে রাখছি, দেখা হবে আগামী দিন।